আর চন্দননগরে একটা ফরেন্সের টাকা আসে, ফ্রান্স থেকে একটা টাকা আসে ওদের, আমার যেটা শোনা খবর, ওদের একটা মানে আর্থিক ব্যাপার দিয়ে ওরা একটু এগিয়ে রয়েছে আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, তাই
রিষড়ায় যদি বিজ্ঞাপন আনতে পারি আমরা, তাহলে আমরা মনে করি রিষড়ায় একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে।
হ্যাঁ, মানে
আমার মনে হয় রিষড়ার যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছে তাদেরও উচিত যে কর্পোরেট সংস্থাগুলোকে নিয়ে একবার বসে তাদেরকে এই রিষড়ার যে এই যে কার্নিভাল কলকাতায় হচ্ছে, এই কার্নিভাল কিন্তু প্রথম চন্দননগর রিষড়াতেই শুরু হয়।
ঠিক ঠিক, 100,
রাস্তা তো সরু আছে, কিছু করার নেই, এটা বিগত দিনের হয়ে আছে, এই রাস্তাকে আমরা চওড়া করতে পারবো না।
সেক্ষেত্রে কিছু করার নেই।
কিন্তু আমি ইলেকট্রিশিয়ান যারা, ইলেকট্রিকের যারা আছে তাদেরকে বলবো, ওনাদের কাছে অনুরোধ করবো যে এই ইলেকট্রিকের লাইনগুলো যদি চন্দননগরের মতো আমাদের রিষড়াতেও দু সাইড দিয়ে করে দেওয়া যায়, তাহলে আমাদের হয়তো শোভাযাত্রাটা আরও ভালো হবে।
নমস্কার, Kaka Bhaipo Films নিবেদিত রিষড়ার হৈমন্তিকা আড্ডা সিরিজের আজকের পর্বে আমরা এসে উপস্থিত হয়েছি রিষড়ার অন্যতম জগদ্ধাত্রী পূজা কমিটি নিউ তরুণ দল জগদ্ধাত্রী পূজা কমিটিতে। আমাদের সঙ্গে রয়েছেন এই ক্লাবের সমস্ত কর্মকর্তারা। এই ক্লাবের এবছরের জগদ্ধাত্রী পুজো এবং সমস্ত কর্মকাণ্ড বিষয়ে আজ এবারে জেনে নেব এই ক্লাবের অন্যতম কর্মকর্তা শ্রী শুভজিৎ সরকার মহাশয়ের কাছ থেকে।
নমস্কার।
নমস্কার, এই পডকাস্টে আপনাকে স্বাগত জানাই। রিষড়ার জগদ্ধাত্রী পুজো আর কড়া নাড়ছে যাকে বলে, কয়েকদিনের মধ্যেই রিষড়া মেতে উঠবে আলোর উৎসবে, জগদ্ধাত্রী পুজোর উৎসবে। আপনাদের যে সংগঠন নিউ তরুণ দল, রিষড়ার জগদ্ধাত্রী পুজোর এক অন্যতম সংগঠন। আমরা জানি যে বিগত বছরগুলোতে আপনারা খুব ভালো ভালো কিছু কাজ আমাদের দর্শনার্থীদের জন্য উপহার দিয়েছেন। এবছরও সেখান থেকে আপনারা পেছিয়ে নেই, নতুনত্ব এবং তার সঙ্গে আভিজাত্য নিয়ে আপনারা উপস্থিত হয়েছেন। তো এই পুজো সম্পর্কে আপনার থেকে দু চার কথা জেনে নেব। এবছর আপনাদের কততম বর্ষ?
এবারে আমাদের 43তম বর্ষ।
আচ্ছা, তো এই যে 43 বছর ধরে পুজোটা আপনারা চালিয়ে এসছেন এবং আপনি বহু বছর ধরে এই পুজোর সঙ্গে যুক্ত, আপনারা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে, তো সেই পুজোটা কিভাবে শুরু হলো এবং কিভাবে এতদূর এলো সেই বিষয়ে যদি কিছু বলেন।
1983 সালে আমাদের প্রথম পুজো হয় রিষড়ার জগদ্ধাত্রী পুজোর মধ্যে।
আচ্ছা
আমাদের 1983 সালে আমরা নিউ তরুণ দল প্রথম পুজো শুরু হয়। তখন আমাদের আরও সিনিয়ররা ছিল, আমরা তখন অনেক ছোট। সিনিয়র লোকেরা এখন বয়স হয়ে গেছে অনেকের, তারাও রয়েছে, জুনিয়ররাও রয়েছে, সবাইকে মিলেই এই পুজোটা এখনও চলছে।
আজকে এবছর আমাদের যে থিম সেটা হচ্ছে রূপান্তর,
একদম আমরা প্রত্যেকেই জানি এবং প্রত্যেকেই অধীর আগ্রহে অপেক্ষা করে আছি। আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে ফেসবুকের দরুন জানতে পেরেছেন যে কলকাতা কাঁপানো সেই মণ্ডপ নলিন সরকার স্ট্রিটের যে রূপান্তর, সেই থিম ইতিমধ্যে উপস্থিত হয়েছে রিষড়ায় এবং অলরেডি তার কাজও শুরু হয়ে গেছে এবং আর কয়েকদিনের মধ্যেই জগদ্ধাত্রী পুজো 29 তারিখে বোধহয় আপনাদের উদ্বোধন।
ওপেনিং।
হ্যাঁ, তো 29 তারিখ থেকেই সাধারণ মানুষের জন্য এই মণ্ডপ খুলে যাবে, আপনারা এসে দেখতে পাবেন সেই অভিনব মণ্ডপ। তো এই যে চিন্তা ভাবনা যে অভিনবত্ব এবং থিম, সেটাকে এই জগদ্ধাত্রী পুজোর সঙ্গে জুড়ে দেওয়া এবং এই যে খুঁজে বার করা যে একদম নতুনত্ব কোথায় কি হচ্ছে, সেইটার পেছনে কতটা স্ট্রাগল আপনাদের থাকে?
আমাদের হচ্ছে প্রতি বছর পুজো শেষ হয়ে যাওয়ার পরে আমরা চিন্তা ভাবনা শুরু করে দিই। আমাদের যেহেতু রিষড়ার জগদ্ধাত্রী পুজো একটা বিশ্বের মধ্যে চন্দননগরের পরেই আমাদের পুজো রিষড়া, এখন চন্দননগরের সঙ্গে মোটামুটি সমতুল্যভাবে আমরা চলি। তা আমাদের এই জগদ্ধাত্রী পুজো শেষ হয়ে যাওয়ার পরে আমরা চিন্তা ভাবনা করি সামনের বছর আমরা কি প্রিপারেশন নেবো, কীভাবে পুজো করব, কি করব, আমাদের আলোচনা আরম্ভ হয়ে যায়। তা এবছর আমরা চিন্তা ভাবনা করলাম যে 101 বছর সলিল চৌধুরী, এই সলিল চৌধুরীকে সামনে রেখে আমরা এবছর এই থিমটা করছি।
একদম একদম একদম
এটা যেহেতু আমাদের রিষড়ায় একটা সেকেন্ড হ্যান্ড প্যান্ডেলই আনতে হয়, আমাদের প্রথম ফার্স্ট হ্যান্ড প্যান্ডেল তো রিষড়ায় সব জায়গায় যে দুর্গাপুজোর প্যান্ডেল ই করে করতে বাজেটের একটা ব্যাপার থাকে, কেননা এখানে প্রায় 100-150টার মতো পুজো হয় রিষড়ায়, সবাই তো জানে এটা।
বাজেটের একটা ব্যাপার থাকে। হ্যাঁ, হুম।
যাই হোক, আমরা এটা এবছর এই 101 বছর সলিল চৌধুরীকে উৎসর্গ করে আমরা এই পুজো প্যান্ডেলটা রূপান্তর
ইতিমধ্যেই আমরা দেখেছি যে সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে একটা বেশ হইচই পড়ে গেছে যে রিষড়াতে এই মানে ভাইরাল প্যান্ডেল যাকে বলে, সেটা আমরা দেখতে চলেছি। এবং সেই অডিওটা নিয়ে তো আমরা আর কোনো কথাই বলবো না, যেটা যার সুরে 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 প্রায় পুরো কলকাতা কেন সারা বঙ্গবাসী নাচছে। তো আশা করি সেটাও এখানে থাকবে, তাই তো?
সমস্ত কিছুটাই থাকবে এখানে।
একদম। তো
আমাদের যা কলকাতায় আমাদের নলিন সরকার স্ট্রিটে যা ছিল এখানে টোটালটাই থাকছে।
এবং এটাও আমরা জানি যে এই যে শিল্প ভাবনাটা, স্বনামধন্য শিল্পী সনাতন দিন্দার শিল্প ভাবনা, তো আমরা কি ওনাকে আমাদের মধ্যে পাচ্ছি রিষড়াতে?
হ্যাঁ, না ওনাকে পাবো না আমরা, উনি যেহেতু দুর্গাপুজোর কাজের পরে আর অন্য কোনো কাজ করেন না,
আচ্ছা আচ্ছা
সেহেতু আমরা ওনার চিন্তা ভাবনা প্যান্ডেলটা আমরা করছি এখানে, ওনার ভাবনার যে প্যান্ডেলটা সেটা আমরা করছি, কিন্তু ওনাকে আমরা পাবো না।
আচ্ছা আচ্ছা। তবুও আমার মনে হয় রিষড়ার জগদ্ধাত্রী পুজোর ইতিহাসে এটা একটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে একদম যে বিখ্যাত শিল্পী সনাতন দিন্দার শিল্প ভাবনা আমরা রিষড়ার মধ্যে দেখতে পাবো।
যে সনাতন দিন্দার প্যান্ডেল প্রথম। দিনদার দেখতে পেয়েছি,
তো আপনি একটু আগে যেটা বললেন যে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর সঙ্গে আমাদের রিষড়ার জগদ্ধাত্রী পুজোর যে তুলনার কথাটা, এবং আমরা ধীরে ধীরে সেই লেভেলের দিকে এগিয়ে যেতে পারছি, কিছুটা গেছি একদম আপনার যেটা চিন্তা ভাবনা।
গেছিও কিছুটা। মানে
তো তবুও আমরা বিগত দিনগুলো বিভিন্ন সংগঠকদের সঙ্গে কথা বলেছি, বিভিন্ন ক্লাবের সঙ্গে এবং জনগণের সঙ্গে আমরা এমনি কথা বলেছি, এবং যে কথাগুলো উঠে আসছে যে কোথাও গিয়ে এখানে এত ভালো ভালো মণ্ডপসজ্জা, এত শিল্প ভাবনা, এত সুব্যবস্থা, প্রশাসনের সহযোগিতা সব কিছু থাকা সত্ত্বেও কোথাও গিয়ে যেন একটা খামতি রয়ে যাচ্ছে, যে জন্য রিষড়ার জগদ্ধাত্রী পুজোটা রিষড়া বা হুগলি জেলার বাইরে বেরোতে পারছে না। সেইখানে কোথায় খামতিটা রয়ে যাচ্ছে বলে আপনার মনে হয়?
খামতিটা হচ্ছে, দেখুন রিষড়ায় সমস্ত যে ক্লাবগুলো আছে ম্যাক্সিমাম ক্লাবই পুজো করে নিজেদের মেম্বারশিপ চাঁদা দিয়ে পুজো করে, একটা মেম্বারশিপ ব্যাপার।
একদম।
আর চন্দননগরে একটা ফরেন্সের টাকা আসে, ফ্রান্স থেকে একটা টাকা আসে ওদের, আমার যেটা শোনা খবর, ওদের একটা মানে আর্থিক ব্যাপার দিয়ে ওরা একটু এগিয়ে রয়েছে আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু রিষড়ায় এতগুলো পুজো, প্রত্যেক গলিতে গলিতে পুজো, 8 জন 10 জন 15 জন 20 জন 50 জন মেম্বার নিয়ে পুজো করে, ব্যাপার না, প্রত্যেক গলিতে গলিতে পুজো।
হুম, একদমই তাই, মানে হেঁটে ঠাকুর দেখলে মানে কোনো ব্যাপারই না। হ্যাঁ,
এবার সেই দিক দিয়ে আমাদের একটু প্রবলেম হয়। দ্বিতীয়ত আমাদের এখানে বিজ্ঞাপন, যেটা বিজ্ঞাপন আমরা হয়তো আমাদের ব্যর্থতা বা আমাদের কারোর ব্যর্থতা আছে যে আমরা বিজ্ঞাপন আনতে পারছি না।
একেবারে, মানে এই পয়েন্টটাই, হ্যাঁ
রিষড়ায় যদি বিজ্ঞাপন আনতে পারি আমরা, তাহলে আমরা মনে করি রিষড়ায় একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবে।
হ্যাঁ, মানে এই পয়েন্টটাই উঠে এসেছিল বিগত দিনে আমি যখন অন্য ক্লাবগুলোর সঙ্গে কথা বলছিলাম, যে কোথাও গিয়ে যে কর্পোরেট ওয়ার্ল্ডের যে ইনভেস্টমেন্ট, যেটা আজকে কলকাতার দুর্গাপুজোকে একটা ইন্টারন্যাশনাল জায়গায় নিয়ে গেছে, যে ইউনেস্কো তার স্বীকৃতি দিয়েছে ইত্যাদি।
হ্যাঁ, বিশ্বের দরবারে নিয়ে ইউনেস্কো স্বীকৃতি দিয়েছে,
এবং চন্দননগরও যদি আপনি দেখেন, সেক্ষেত্রে চন্দননগরও ব্র্যান্ড প্রমোশন এবং কর্পোরেটের হাত ধরে অনেকটাই এগিয়ে যেতে পেরেছে।
এগিয়ে গেছে। হ্যাঁ,
সেক্ষেত্রে রিষড়ার মানে মানে পিছিয়ে যাওয়ার কারণটা কি শুধুমাত্র ক্লাবের ব্যর্থতা না অন্য কিছু, নাকি ওনা কর্পোরেট ওয়ার্ল্ডের
ক্লাবের ব্যর্থতা না, কর্পোরেট ওয়ার্ল্ডের ব্যাপারটা এসে গেছে এখানটায়।
তারা কি মুখ ফিরিয়ে নিয়েছে?
তারা মুখ ফিরিয়ে নিচ্ছে, ওরা ভাবে যে রিষড়ায় পুজো, চন্দননগরের পুজোটাই তারা মেন ধরে নিচ্ছে।
হ্যাঁ, এটা একটা মিথ আছে যে, এবং আমি নিজেও কিছু সংগঠকদের সঙ্গে যোগাযোগ করে জানতে পারছি যে কর্পোরেট যে সংগঠকগুলো, যারা কোম্পানিগুলো, তাদের বক্তব্য যে রিষড়ার পুজোয় ভিড় হয় না, কিন্তু
রিষড়ায় পুজো ভিড় হয় না, ওনারা তো এখনো যথেষ্ট ভিড় হয়, সারা রাত লোক চলে এবং লক্ষ লক্ষ লোকের সমাগম হয় রিষড়ায়।
এক সময়, হ্যাঁ,
সেটা ওনারা হয়তো আমরা সেভাবে প্রচার করতে পারিনি বা আমরা ওনাদের কাছে সেভাবে পৌঁছাতে পারিনি। আমার মনে হয় রিষড়ার যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছে তাদেরও উচিত যে কর্পোরেট সংস্থাগুলোকে নিয়ে একবার বসে তাদেরকে এই রিষড়ার যে চিত্রটা তাদের দেখানো।
ঠিক, আমার মনে হয় কেন্দ্রীয় কমিটি এখানে একটা গুরুত্বপূর্ণ
কেন্দ্রীয় কমিটি গুরুত্বপূর্ণ আছে, কিন্তু সেরমভাবে যদি কেন্দ্রীয় কমিটি গুরুত্ব দেয় এটাকে নিয়ে টোটাল আমরা বাইরে যে সমস্ত কর্পোরেট সংস্থাগুলো আছে, কোম্পানিগুলো আছে, তাদের সঙ্গে বসবো, সেরকম যদি করে আগামী দিনে আরও বড় পুজো হবে।
কোম্পানিগুলো আছে, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই। কারণ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মানে যা যোগাযোগ করছে 100 বার, যে মানে 15-20 লাখ টাকা বাজেটের পুজো অনেকগুলোই আমরা দেখতে পাচ্ছি, অনেকগুলো হচ্ছে।
এমনিই বড় পুজো হচ্ছে, এই রিষড়ায় অনেক পুজো আছে, অনেক পুজো আছে,
তো এই ছোট জায়গার মধ্যে, ছোট ব্যাপ্তির মধ্যে এইরকম বড় বাজেটের পুজো করা সত্যি শুধুমাত্র সদস্যদের কাছ থেকে মেম্বারশিপ আর চাঁদা নিয়ে করা সম্ভব নয়।
চাঁদা নিয়ে সম্ভব না।
কিন্তু হ্যাঁ, দিনের শেষে একটাই জিনিস আমার মনে হয় রিষড়ার পুজোকে আগে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে আবেগ এবং উৎসাহ
মানুষের ভিড়, মানুষের ভালোবাসা, আমাদের কর্মীদের আবেগ, মানে যারা আর কি যারা সদস্য ক্লাবের তারা আজকে যেভাবে যে পুজো চলে যাওয়ার পরে এই জগদ্ধাত্রী পুজোটা নিয়ে চিন্তা ভাবনা করে।
সদস্য। একদম। মানে এই জায়গা থেকে একটা জিনিস আমার মাথায় আসছে, সেটা হচ্ছে একটা কথা প্রচলিত আছে, পুজো পাগল। সেই অর্থে মানে আপনাদের ক্লাবের এরকম কোনো গল্প আছে কি, মানে কোনো যে পুজো পাগলের গল্প?
হ্যাঁ, এটা বললে এটা ঠিক কথাই বলেছে। হ্যাঁ, আমাদের ক্লাবেও আছে পুজো পাগল তো সব ক্লাবই।
একদম।
পুজো চলে যাওয়ার পরে চিন্তা করে এই যে মা চলে গেল, আবার আগামী বছর আবার 365 দিনের অপেক্ষা। কিন্তু আমাদের কাছে মা চলে যাওয়ার পরে মনে হয় যেন আবার সামনের বছর মা আসবার চিন্তা ভাবনা করি, কিভাবে আমরা মাকে নিয়ে আসবো। যেমন কলকাতায় দুর্গাপুজোর প্রিপারেশন দুর্গাপুজোর পর থেকে শুরু করে দেয়, আমরাও জগদ্ধাত্রী প্রিপারেশন
হ্যাঁ, এখন তো মানে শোনা যাচ্ছে মানে সপ্তমী অষ্টমী থেকেই থিম সিলেক্ট হয়ে যায় পরের বছরের জন্য।
এই আমাদেরও তাই মোটামুটি একটা আলোচনা চলতে থাকে।
100 বার। মানে এটা একটা সারা বছরের কর্মসূচি, শুধুমাত্র পুজোর আগে এক মাসের না।
সব থেকে বড় কথা, একটা কথা আপনাদের মারফত আমি জানাই যে এই যে কার্নিভাল কলকাতায় হচ্ছে, এই কার্নিভাল কিন্তু প্রথম চন্দ্রনগর রিষড়াতেই শুরু হয়।
ঠিক, 100 বার, 100 বার।
রিষড়ার কার্নিভাল আজকের না, প্রায় 50 বছর আগে থেকেই কার্নিভাল শুরু হয়েছে।
হ্যাঁ, আমরা এক প্রবীণ সদস্যদের কাছ থেকে জানছিলাম, তিনি বলছিলেন টিউবলাইটের তখন এ হতো।
টিউবলাইটে এই আমাদের ক্লাব তখন কার্নিভালে অংশগ্রহণ করতো 5-6টা ক্লাব, তার মধ্যে আমাদের নিউ তরুণ দল ছিল।
হ্যাঁ, আচ্ছা,
তখন তো এত পুজো হতো না, তখন অল্প কটা হাতে গোনা রিষড়ায় কটা পুজো হতো, তার মধ্যেও আমরা কিন্তু অংশগ্রহণ করেছি। 1984 সালে আমরা ফার্স্ট কার্নিভাল শুরু করি, 83 সালে পুজো, নিরঞ্জন শোভাযাত্রা 84 সালে শুরু করেছি, যেটা আমাদের সিনিয়রদের গল্প, আমরা তখন অনেক ছোট বয়স অনুযায়ী।
মানে নিরঞ্জন শোভাযাত্রা। আচ্ছা আচ্ছা, হুম,
তা প্রতি বছর আমাদের হয়, এই কয়েক বছর আমরা কার্নিভালে অংশগ্রহণ করিনি, এবছর আবার করব।
আচ্ছা, এবছর তার মানে আপনাদের শোভাযাত্রা দেখতে পাচ্ছি আমরা।
আমাদের কার্নিভালে শোভাযাত্রা
বাহ, এটা একটা মানে রিষড়ার মানুষদের কাছে একটা সুখবর। এবং মানে সেখানে কি চমক থাকছে সেরকম কিছু কি?
সেটা এখন বলা যাবে না, সেটা চমকটা চমকই থাকুক।
আচ্ছা আচ্ছা, সেটা চমকটা চমকই থাক। আচ্ছা ঠিক আছে, তার মানে সেই 4ঠা নভেম্বরের জন্যই অপেক্ষা করতে।
4ঠা নভেম্বর জন্য অপেক্ষা করতে হবে,
ঠিক ঠিক, তাহলে আমরা মানে আপনাদের শোভাযাত্রায় মানে আমি দর্শকদের কাছে অনুরোধ করব যে আপনারা সবাই জানেন যে রিষড়ার জগদ্ধাত্রী পুজো রিষড়ার শোভাযাত্রা ছাড়া অসম্পূর্ণ, এবং নিউ তরুণ দল এবছর শোভাযাত্রায় অংশগ্রহণ করছে। বোধহয় 33টি টোটাল পূজা কমিটিকে অংশগ্রহণ করার পারমিশন দেওয়া হয়েছে।
অংশগ্রহণ করছে
তো এই যে আপনি পুরোনো দিনের কথা বলছিলেন, তো পুরোনো দিনের দুর্গাপুজো, পুরোনো দিনের জগদ্ধাত্রী পুজোতে সদস্যদের যে আবেগ, তাদের যে ইনভলভমেন্ট এবং টোটাল পুজোর যে একটা মানে জৌলুস আয়োজন, এবং এখনকার দিনে সেই জৌলুস আর আবেগ, সেই দুটোর মধ্যে কি কোথাও ব্যালেন্সের কিছু চেঞ্জ দেখেছেন মানে এই প্রজন্মের কাছে?
আয়োজন, কিচ্ছু চেঞ্জ না, না না, একই রয়েছে আমাদের, বিশেষ করে আমাদের কমিটিতে আগেও যেমন পুজো হয়েছে এখনও সেরকম পুজো হচ্ছে। আমাদের পুজো কোনো বছরই হয়তো ওই কোভিডের সময় একটু ছোট করতে হয়েছিল কোভিডের জন্যে, কিন্তু কোনো বছর আমাদের পুজো ছোট হয়নি।
হ্যাঁ, সে তো সমস্ত জায়গাতেই। না, মানে নতুন প্রজন্মকে কি আপনারা সেই ব্যাটনটা ধরিয়ে দিতে পেরেছেন?
তারা তারাই হাতে ধরেছে, এবারেও তারা ধরেছে অনেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার নতুন প্রজন্ম তৈরি হচ্ছে,
এরা আস্তে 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 সব নতুন প্রজন্ম আসছে।
একদম একদম
আমরা তো আবার এবার আমরা আস্তে আস্তে হয়তো চলে যাব, কিন্তু নতুন যারা আছে তারা আসবে।
একদম, এই বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, তো সুকান্ত ভট্টাচার্য বলে গেছেন।
আচ্ছা,
একদম, এ তো আপনাদের একটা কর্তব্য, কিন্তু মানে নতুন প্রজন্মের কাছেও আমার মনে হয় এটা একটা কর্তব্য যে আমাদের রিষড়ার যে ঐতিহ্য, রিষড়ার যে গর্বের জগদ্ধাত্রী পুজো, সেটাকে আরও কিভাবে বিশ্বের দরবারে নিয়ে যাওয়া যায়, কিভাবে বড় করা যায়, সেটা প্রতিনিয়ত।
সেটা নিয়ে
কারণ ওরা সবাই মানে বিশেষ করে এখন সবাই ইলেকট্রনিক্স মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার ডিপেন্ডেন্ট। এবং আপনার কি মনে হয় যে এই সোশ্যাল মিডিয়া আসার পরে মানে জগদ্ধাত্রী পুজোর যে ব্যাপ্তিটা সেটা কি আরো বাড়তে পেরেছে?
বাড়তে পেরেছে 100 বার।
আচ্ছা
সোশ্যাল মিডিয়ার মারফত রিষড়ার যে জগদ্ধাত্রী পুজো, এটা আরও প্রচারটা ভালো হয়েছে।
আচ্ছা,
কেননা আজকে আপনিই বলছিলেন যে এটা আপনাদের প্যান্ডেলটা সোশ্যাল মিডিয়ায় এখন ছড়িয়ে গেছে, তার জন্যই আপনারা খবরটা পেয়েছেন, ঠিক আছে,
একদম একদম। এবং সেইটা দেখে হয়তো আরো বেশি করে দর্শনার্থী যারা ওইখানে পৌঁছতে পারেনি কলকাতায়, একদম একদম, তার
তারা এখানে আসবে। আমাদের প্যান্ডেলের মেন থিম সংটাই হচ্ছে সব থেকে বড়, এটাই চলছে আজকে।
একদম ওইটা এটাই চলছে আর কি। খুবই খুবই একটা মানে ইউনিক জিনিস এটা।
সাত ভাই চম্পা যাবে।
একদম, এটি একটি মানে খুবই পুরনো হলেও খুব মানে জনপ্রিয় একটি গান, এবং সেটা যে নতুন জেনারেশনের কাছে এত অ্যাকসেপ্টেবল হয়ে গেছে, সেটা একটা খুব ভালো লাগার জায়গা। আচ্ছা, এই তো গেল পুজোর আয়োজন এবং পুজোর কথা। এটা ছাড়া, পুজো ছাড়া আপনাদের ক্লাবের আর কি কি এবছর কর্মসূচি রয়েছে?
আমরা প্রতি বছর 10ই আগস্ট থেকে শুরু করি। 10ই আগস্ট হচ্ছে আমাদের রক্তদান শিবির হয়, ব্লাড।
আচ্ছা
11ই আগস্ট হচ্ছে আমাদের স্বাস্থ্য শিবির হয়, 12ই আগস্ট বৃক্ষরোপণ আছে, 13ই আগস্ট আপনার মানে চক্ষু শিবিরটা হয়, 14ই আগস্ট আমরা এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এই এলাকায় যারা কৃতি ছাত্রছাত্রী, যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাস করে, তাদেরকে আমরা সম্বর্ধনা দিই।
আচ্ছা
এলাকার গুণীজনদের আমরা সম্বর্ধনা দিই, যারা বয়স্ক তাদের আমরা সম্বর্ধনা দিই, এলাকার নারী শক্তিকে আমরা সম্বর্ধনা করি। এবং সর্বশেষ আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে রাত্রির 12টা 1-এ আমরা এখানে ফ্ল্যাগ তুলি।
আচ্ছা,
এটাই হচ্ছে আমাদের সবথেকে বড় স্বাধীনতা দিবস আমরা পালন করি।
রাত জেগে স্বাধীনতা দিবস উদযাপন, বাহ বাহ। আর এমনি মানে পুজোর সময় আপনাদের সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু রয়েছে নাকি এবার?
হ্যাঁ, পুজোর সময় যেমন কুইজ থাকে, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, যেটা 4 দিন আর কি আনন্দ, খাওয়া দাওয়া, আড্ডা মারা, এইসব যেটা হয়ে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে যেটা বড় সংগঠনগুলোতে হয় যে পুজোর ব্যস্ততার মধ্যে পুজোর আনন্দটা কোথাও হারিয়ে যায়,
না, আমাদের এটা হয় না। আমাদের এখানে পুজোর আনন্দ হবে, আবার সমস্ত কিছুটাই চলবে, আয়োজনটাও চলবে, আমাদের সামঞ্জস্য রেখেই চলি।
আয়োজন করার ব্যস্ততাও থাকে, মানে একটা সামঞ্জস্য রেখে করা হয়।
এটা ভাগ করা আছে, যে জুনিয়ররা কিছুটা আছে, সিনিয়ররা আছে, তারা সবাই মিলে কাজটা করে বলে আমাদের সমস্ত কিছু হয়।
আচ্ছা আচ্ছা, এবারে আমরা আমাদের আড্ডার প্রায় শেষের দিকে এগিয়ে এসেছি। তো আপনি নিরঞ্জন শোভাযাত্রার কথা বলছিলেন, তো নিরঞ্জন শোভাযাত্রা নিয়ে কয়েকদিনের আমাদের এই আড্ডায় বিভিন্ন রকম কিছু অভাব অভিযোগ বিভিন্ন সংগঠকদের কাছ থেকে উঠে আসছে, যে রাস্তা সরু বা লাইটের পোল, এই সমস্ত সমস্যাগুলো,
হ্যাঁ, এটা একটা আমাদের বিরাট সমস্যা। আমি আপনাদের মারফত আমি বলবো যে রাস্তা তো সরু আছে, কিছু করার নেই, এটা বিগত দিনের হয়ে আছে, এই রাস্তাকে আমরা চওড়া করতে পারবো না।
সেক্ষেত্রে কিছু করার নেই। হ্যাঁ,
কিন্তু আমি ইলেকট্রিশিয়ান যারা, ইলেকট্রিকের যারা আছে তাদেরকে বলবো, ওনাদের কাছে অনুরোধ করবো যে ইলেকট্রিকের লাইনগুলো যদি চন্দ্রনগরের মতো আমাদের রিষড়াতেও দু সাইড দিয়ে করে দেওয়া যায়, তাহলে আমাদের হয়তো শোভাযাত্রাটা আরও ভালো হবে।
আন্ডারগ্রাউন্ড করারও একবার কথা উঠেছিল,
বা আন্ডারগ্রাউন্ড করে দিক, তাতে আমাদের শোভাযাত্রাটা যেতে সুবিধা হবে। এই আমাদের লাইট থেকে যায়, ঠাকুর থেকে যায়, একটা সমস্যার মধ্যে আমরা পড়ি।
এবং কিছু কিছু সংগঠকরা বলছে যে নতুন যে ফ্ল্যাট বাড়িগুলো তৈরি হচ্ছে তারা সেইভাবে জায়গা ছেড়ে করছে না, বা দোকান ঘরগুলো এগিয়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ, এখন এগিয়ে আসছে, এটার সমস্যা আছে। তবে এখন অনেকটাই আমাদের এগুলো আমাদের পৌরসভা কিছুটা দেখে, এখন অনেকটা ছেড়ে ছুড়ে করে।
এবং এবছর সিএসসি কি উদ্যোগ নিয়ে কিছু পোল সরানোরও উদ্যোগ নিয়েছে।
সিএসসি করে, কিন্তু ডাব্লিউবিএসসি যারা আছে আমাদের এপারটা, এরা এখনো পর্যন্ত কিছু করেনি।
আচ্ছা আচ্ছা
এদেরও আমরা অনুরোধ করব এরাও যেন ওরকমভাবে করে।
আচ্ছা, এপারেও এই অসুবিধাটা।
না, এপারের রাস্তার অতটা সম্ভব, ওপারেই মেন সিএসসি সমস্যাটা বেশি।
আচ্ছা,
না, এপারেও হয় আমাদের এই লাইন, রাস্তায় এপার ওপার লাইন আছে, বড় লাইট করতে গেলে একটু সমস্যা পড়তে হয়,
হুম হুম হুম।
একটু অসুবিধা আছে আমাদের।
পরে সিএসসির পোলগুলো।
আচ্ছা, আর একটা জিনিস আমি খুব মজার জিনিস আমি জানবো, যেটা আমিও রিষড়ার বাসিন্দা, ছোট থেকে দেখেছি, একটা অদ্ভুত প্রতিযোগিতা চলে রিষড়ার পূর্ব পাশ ভার্সেস রিষড়ার পশ্চিম পাশ। সেই প্রতিযোগিতা নিয়ে আপনার কি মত? মানে সেখানে কি একটা ঠান্ডা লড়াই সবসময় চলছেই নাকি একটা সৌহার্দ্য রয়েছে?
দেখুন, সে তো শুনুন, প্রতিযোগিতা না থাকলে আপনার মানে পুজো ভালো হবে না, ঠিক আছে? প্রতিযোগিতা থাকতে হবে যে কে কে ভালো করবে, কে খারাপ করবে, কে কার কে এবারে সেরা সেরা শিরোপা নেবে, এটাই তো লড়াই।
একদম
লড়াইটা তো ওই জায়গায় থাকবেই, সে পূর্ব পার পশ্চিম পার বলে না, সারা রিষড়াতেই চলে এটা। ঠিক আছে, সেই হিসাবে সবাই চায় আমার প্যান্ডেল এবারে সেরা হোক, আমার ঠাকুর সেরা হোক।
একদম একদম। এবারে আপনাদের কতটা আপনারা আশাবাদী?
আমরা তো আশাবাদী এবারে আমরা রিষড়ার সেরা সেরা হবো, এটা তো আমরা আশাবাদী, এরকম সবাই বলবে, কিন্তু শেষ কথা মানুষ বলবে, জনগণ বলবে।
একদম 100 100
মানুষ যারা যে প্যান্ডেলে, মানুষই শেষ কথা বলে, যে প্যান্ডেলে বেশি ভিড় হবে সেই প্যান্ডেলেই পরিচয় পাওয়া যাবে সেই প্যান্ডেল কি হয়েছে।
একদমই তাই। জগদ্ধাত্রী পুজো কড়া নাড়ছে আমাদের সবার দরজায়, আর নিউ তরুণ দল তাদের পুরো টিম নিয়ে একদম পুরো উদ্যোগে তারা তৈরি এবছর রিষড়ার সেরা সেরাটা উপহার দেওয়ার জন্য। শুধুমাত্র মণ্ডপ বা প্রতিমায় নয়, তারা থাকছে শোভাযাত্রাতেও আলোকসজ্জার মাধ্যমে মানুষকে নতুন কিছু উপহার দেওয়ার জন্য। আজকের আড্ডা আমরা এখানেই শেষ করছি। সবাইকে অশেষ ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদেরকেও অনুরোধ, আপনারা আসুন এই নিউ তরুণ দলের মণ্ডপে এবং আমাদের এই রিষড়ার ঐতিহ্যমণ্ডিত যে জগদ্ধাত্রী পুজো, তাকে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে বিশ্বের দরবারে নিয়ে যাই। এটাই থাকবে আমাদের যাওয়ার আগের শেষ ইচ্ছা। এবং সেই সঙ্গে আজকের এই পর্ব আমরা এখানেই শেষ করছি। সঙ্গে থাকবেন, আগামী পর্বে আসব নতুন এক সংগঠনের সঙ্গে তাদের গল্প নিয়ে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কাকা ভাইপো ফিল্মসের চ্যানেলটিকে। ধন্যবাদ।